আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত অডিয়েন্স, আপনারা তো প্রত্যেকে জানেন কারবালার ইতিহাস সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করলো যারা, তাদের ব্যাপারে তো আপনারা জানেন, কিন্তু অনেকজনের ব্যাপারে আপনারা জানেন না। আলেম ওলামারা অনেক সময় সময় না পাওয়ার কারণে বলতে পারে না। আমি এখানে শুধু ইয়াজিদ, তারপরে সীমার এগুলাদের ব্যাপারে তো বললো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ, এদের ব্যাপারে তো ওলামায়ে কেরামের কাছ থেকে আপনারা শুনছেন, কিন্তু আরো আরো ব্যক্তি ছিল, তাদের কি পরিণতি হয়েছিল হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়ার কারণে তাদের কি পরিণতি হয়েছিল এদের ব্যাপারে, এদের মধ্য থেকে আমি দুইজনের কথা বলবো। প্রথম আসেন একজন বৃদ্ধ লোক। একজন বৃদ্ধ লোক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কাজে যে নিয়োজিত ছিল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করলো, তাদের মধ্যে একজন ছিলেন এক বৃদ্ধ লোক। এই বৃদ্ধ লোক সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অন্ধ হয়ে গেল। লোকেরা তাকে জিজ্ঞাসা করলো, আপনি তো আপনার তো চক্ষু ভালো ছিল, আপনি কিভাবে অন্ধ হলেন? তখন তিনি বলেন যে আমি যখন রাতের বেলায় শুইলাম তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি স্বপ্ন দেখলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত গুটিয়ে আছে, আর চামড়ার একটা বিছানা ছিল, ওই বিছানার মধ্যে দশ জনরে জবা করা অবস্থায় রাখা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটি তলোয়ার ছিল, ওই তলোয়ারটার মধ্যে ছিল রক্ত মাখা। ওই রক্ত মাখা তলোয়ার আমার চোখে স্বপ্নের মাধ্যমে লাগিয়ে দেওয়া হয়। লাগিয়ে দেওয়ার পর আমি সকাল থেকে সকালে যখন ঘুম থেকে উঠি তখন আমি দেখি আমার চোখ অন্ধ হয়ে যায়। এ হলো একজনের পরিণতি। দুই নম্বর পরিণতি হলো আরেকজন ব্যক্তি অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, তাকে জিজ্ঞাসা করলো, ভাই আপনার চেহারা তো অনেক সুন্দর, আপনার চেহারা এরকম এরকম কালো, একেবারে কালো বিশ্রী আলকাতার মতো, আলকাতরার মতো কিভাবে হলো? তিনি বর্ণনা দেন, আমি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক ইমাম হুসাইনকে যেদিন শহীদ করে দিয়েছিল ওই দিন মাথা মোবারক আমি আমার ঘোড়ার গলার মধ্যে ঝুলিয়েছিলাম। ঘোড়ার গলার মধ্যে ঝুলিয়ে রাখলাম। রাখার পরে আমি যখন তার পরের দিন রাত্রে ঘুমিয়ে পড়ি, তখন এই স্বপ্নের মাধ্যমে দুইজন ব্যক্তি আমাকে ঝুলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করলো, আর আমার এই চেহারাটা কালো হয়ে গেল, আলকাতরার মতো কালো হয়ে গেল। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পর তার মাথা মোবারক আমি আমার ঘোড়ার গলায় ঝুলাইলাম, তখন থেকেই তখন থেকে আমি যখনই ঘুমাই তখনই আমাকে স্বপ্নের মাধ্যমে দুইজন ব্যক্তি জাহান্নামের আগুনে নিক্ষেপ করে। এইভাবে চলতে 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 কিছুদিন পর এই ব্যক্তিটা মৃত্যুবরণ করে। আমার সম্মানিত অডিয়েন্স, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের সাথে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করলো, যারা যারা জড়িত ছিল তাদের করুণ পরিণতি হলো। একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বাঁচতে দেয় নাই, শান্তিতে থাকতে দেয় নাই। কবর তো শাস্তি হবেই, জাহান্নামের জগতে তো তাদের শাস্তি হবে, দুনিয়াতেও জাহান্নামের শাস্তি তাদেরকে দেওয়া হয়েছিল। আমার সম্মানিত অডিয়েন্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ এই ধরনের অনেকগুলা ভিডিও আপনারা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।